পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলা শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া করেন সবাই বলে আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন পর্যন্ত বিভিন্ন কায়দায় আপনাদের দ্বারে দ্বারে কানে কানে মাহফিলের দাওয়াত পৌঁছাবার চেষ্টা করা হয়েছে। অনেক লোকের অনেক সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও তারা মাহফিলে আসতে পারেনি। ওই বাজারে গিয়ে দেখেন কত মানুষ আড্ডার মধ্যে লিপ্ত, কেউ বেহুদা গল্প গুজবের মধ্যে ব্যস্ত, কেউ বেচা কেনার মধ্যে লিপ্ত, কেউ টেলিভিশনের ড্যান্স দেখার মধ্যে ব্যস্ত। কপাল পোড়ার মাহফিলে আসতে পয়সাও খরচ হয় না, কষ্টও লাগে না, তা সত্ত্বেও কপাল পোড়া মাহফিলে আসতে পারেনি। আবার মাহফিলের মধ্যে খোঁজ করে দেখবেন কিছু আল্লাহ পাকের বান্দা বহু দূর দূরান্ত থেকে বহুত কষ্ট করে স্বীকার করে দোকানের মধ্যে তালাবদ্ধ করে ব্যবসার মধ্যে লাথি মেরে দুনিয়ার সমস্ত ঝামেলাকে পদদলিত করে তারা মাহফিলে হাজির হয়ে গেছে। ওই ব্যক্তি এত কাছে থাকা সত্ত্বেও আসতে পারে নাই। আপনি এত দূরে থেকে আসছেন কিভাবে? একদিন চিন্তা করছেন না? চিন্তা করি না, আমরা চিন্তা করি না। একটু আপনি কি একদিনও চিন্তা করছেন যে বাবা নামাজ পড়ে না, ছেলে কেন নামাজ পড়ে? আপনি কি একদিন চিন্তা করছেন বড় ভাই নামাজ পড়ে না, ছোট ভাই কেন নামাজ পড়ে? আপনি কি একদিন চিন্তা করছেন স্কুলের উস্তাদ নামাজ পড়ে না, ছাত্র কেন নামাজ পড়ে? আপনি কি চিন্তা করছেন মা তো বোরখা পরে না, মেয়েটা কেন বোরখা পরে? আপনি কি চিন্তা করছেন মালিক তো নামাজের কাছেও যায় না, কিন্তু গোলাম তো নামাজ ছাড়াই থাকতে পারে না? আপনি কি একদিন চিন্তা করছেন হাতির মতো শরীর, বাঘের মতো শক্তি, রোজা রাখতে পারে না, অথচ একজন অসুস্থ মানুষ উঠতেও পারে না, বসতেও পারে না, সে কেন রোজা ভাঙে না? আপনি কি একদিন চিন্তা করছেন হাজার হাজার কোটি টাকার মালিক হারাম ছাড়া থাকতে পারে না, আবার একজন গরিব না খেয়ে থাকে কিন্তু এক লোকমা হারাম তার পেটের মধ্যে ঢুকায় না। একদিন চিন্তা করছেন আল্লাহ পাক কি বলেন, আফালা তাতাফাক্কারুন, তোরা কি চিন্তা করিস না? ওই ব্যক্তি তোর কাছেই ছিল, একই সাথে ছিলি, আজানের সাথে সাথে তুই নামাজে গেছস, কিন্তু তোর সাথী তো সেখানেই আছে, সে কেন নামাজে যেতে পারে নাই? একদিন চিন্তা করছো না? আফালা তাতাফাক্কারুন।
আফালা তুবসিরুন, তোরা দেখোস না, তোরা একই ক্লাসের ছাত্র, একই ক্লাসের ছাত্র, একই সাথে বড় হয়েছ। তোর সাথী আল্লাহকে মানে, আর তোর আর এক সাথী সে আল্লাহকে মানে না। একদিন চিন্তা করছো, একদিনই চিন্তা করছো। বাবা তারই কামায়, কিন্তু ছেলে দাড়ি কাটে না। আফালা তাতাফাক্কারুন, তোরা কি চিন্তা করছ না? ওই ব্যক্তি এখানে কিন্তু বয়ানে আসতে পারে নাই, আপনি এত দূরে থেকে আসছেন কিভাবে? নিশ্চয়ই আল্লাহ পাক তৌফিক না দিলে আপনি এবং আমিও কিন্তু আসতে, যে মাওলাই কারীম আপনাকে আমাকে ওই সমস্ত গাফেলদের অন্তর্ভুক্ত না করে এই মুমিন মুত্তাকিন জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার বসার বলার শোনার তৌফিক দান করছেন। আমরা বেজার না খুশি? আসতে পারে বেজার না খুশি? যারা আমরা খুশি হলাম, খুশি হলাম সবাই বলে আলহামদুলিল্লাহ। এখানে যারা আছেন সবাই মন মেজাজ ধারণা এক না, মনে বিশ্বাস করেন? বৃষ্টির ফোঁটা পড়তে পারে না, এর মধ্যে একদম উঠে গেছে। তার মানেটা কি? ও দেখতে তো মানুষ, অবয়ব ঠিকই আছে, কিন্তু বৃষ্টির ফোঁটা পড়তে পারে নাই, সে ওঠা শুরু করছে। আবার একদল মানুষ এখানে এই মাজলিসের মধ্যে আছে, যদি তুফানও হয়ে যায়, হাঁটু পরিমাণ বৃষ্টির পানিও হয়, আর বয়ান যদি চলতে থাকে, ওই বৃষ্টির পানি উপেক্ষা করে তারা বয়ান শুনবে। একই তো মানুষ, বোকা মানুষ তো একই, কিন্তু মন এক না, ধারণা এক না, চিন্তা এক না, বুঝ এক না। এই বুঝের নামই মানুষ, এই বুঝের কারণেই মানুষ দামি, বুঝের কারণেই। আর এই বুঝটাই সবচেয়ে দামি জিনিস, এই বুঝের কারণেই মানুষ আস্তিক, এই বুঝের কারণেই মানুষ নাস্তিক, এই বুঝের কারণেই কেউ মুসলমান, কেউ হিন্দু, কেউ খ্রিস্টান, কেউ বৌদ্ধ। এই বুঝের কারণেই কেউ নামাজ পড়ে, কেউ নামাজ কাজা করে। এই বুঝের কারণেই কেউ দুধ বিক্রি করে মদ পান করে, আর কেউ মদ বিক্রি করে কথা কয় না। এই বুঝের কারণে, এই বুঝের কারণেই কেউ আওয়ামী লীগ, কেউ বিএনপি, কেউ জাতীয় পার্টি, কেউ জাসদ। এই বুঝের কারণেই কেউ চরমনাইকে মহাব্বত করে, আবার কেউ চরমনাইকে ঘৃণা করে। সব কিছু বুঝ। যারা মনে করে আল্লাহ বলতে কিছু নাই, যাদের বুঝে আসছে আল্লাহ বলতে কিছু নেই, তারা নাস্তিক হয়ে গেছে। যারা বিশ্বাস করছে বুঝে আসছে স্রষ্টা আছে, তারা আস্তিক হয়ে গেছে।